সো আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ করে গেমে ঢুকতে পারতেছি না, বুঝতে পারতেছি না এটা আমার সাথে হচ্ছে না তোমাদের সাথে এটা হচ্ছে। প্লিজ গাইস একটু কমেন্টে জানিয়ে দেবে ভাই, কারণ আমি 4-5 ঘন্টা আগেও কিন্তু ক্রিমিনাল বান্ডেলের ইভেন্টটা কমপ্লিট করলাম। সো তখনও খেলাধুলা করে পরে বের হলাম। সো এখন দেখো আমি তোমার ঢুকতেই পারতেছি না, কেমন একই নেটওয়ার্ক প্রবলেম, সার্ভার প্রবলেম, এরকম একটা অবস্থা দেখাচ্ছে। তো গাইস তোমাদের সাথে যদি এরকম হয় প্লিজ একটু কমেন্টে জানাও প্লিজ ভাই, তোমাদের কমেন্টগুলো আমি একটু দেখতে চাই প্লিজ। আসলেই আমার সাথে এরকম হচ্ছে না তোমাদের সাথে এরকমটা হচ্ছে, সো সেটা আমার খুব দরকার, কারণ এমনিতে ভালো লাগতেছে না সারাদিন প্রচণ্ড কাজের চাপে আছে, লাইভ স্ট্রিম করতে চাইতেছি কিন্তু লাইভ করতে পারতেছি না, কারণ গেমে ঢুকতে পারতেছি না, কী লাইভ করবো বলো। সো প্লিজ ভাই, যাদের হাতে ভিডিওটা পড়বে ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখে কথাগুলো শুনে একটু কমেন্টে আমাকে জানিয়ে দেবে প্লিজ ভাই। সো এ পর্যন্ত সকলে ভালো থাকো। আর আমার জানা মতে সার্ভারটা প্রবলেম করতেছে, সো তোমাদের যদি হয়ে থাকে please request, my please request, কমেন্টে প্লিজ আমাদেরকে জানিয়ে দাও আমায় প্লিজ। ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।